আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে পালং শাক ডাউল দিয়ে রান্না করব। আমি শাকগুলো কেটে নিচ্ছি। শাকগুলো আমি সুন্দর করে বেছে ধুয়ে তারপরে কেটে নিচ্ছি। শাকগুলো যদি কেটে নিয়ে ধোয়া হয় তাহলে সব শাকের সব যতটা পুষ্টি আছে সবগুলো বের হয়ে যাবে। এর জন্য শাকটা ধুয়ে তারপরে কেটে নিতে হবে। আমরা শাক কেন যত সবজি রান্না করি আগে ধুয়ে নিয়ে তারপরেই কাটতে হয়, তাহলে আমাদের পুষ্টিগুণটা ঠিক থাকে। তো এইভাবে আমি সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিলাম। কেটে নিয়ে আমি ডাউল দিয়ে রান্না করব। ডাউল দিয়ে প্রেশার কুকারে আমি শাকটা রান্না করব। সিদ্ধ করে প্রেশার কুকারে যদি নেই তাহলে একবারেই সিদ্ধ হয়ে যাবে, শাকের কালারটাও ঠিক থাকবে। আর যদি চুলাতে করি তাহলে হাঁড়িতে করি তাহলে কিন্তু ডাউল সিদ্ধ হতে সময় লাগবে। আমি ডাউলটা ধুয়ে নিয়েছি, এখন আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে তারপরে শাকটা দিয়ে দিচ্ছি। কেউ কেউ মনে করতে পারে শাকটা গলে যেতে পারে পাতা যেহেতু, আসলে তা হবে না, একই রকম সিদ্ধ হয়ে যাবে। তাই আমি শাকগুলো দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, দুটা সিটি দিয়ে ফিরে আসছি। এখন আমি রসুন আর পেঁয়াজ দিয়ে শাকটা তেলে দেব। রসুন আর পেঁয়াজ আমি কড়াইতে দিয়ে দিয়েছি, তেল দিয়ে আমি একটু ভেজে নিয়ে কাঁচামরিচ দিয়ে দেব। আমি সব সময় কম তেল কম মশলায় রান্না করার চেষ্টা করি। স্বাস্থ্যসম্মত খাবার সবারই প্রয়োজন, সবার শরীরের জন্যই প্রয়োজন। এখন যেহেতু যেভাবে অসুখ বিসুখ ছড়াই গেছে আর যে ভেজাল খাবার শুরু হয়ে গেছে, এতে আমাদের নিজেরা সাবধানতা নিজেরাই করতে হবে। যতটুকু পারা যায় ততটুকু চেষ্টা করতে হবে। আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো এখন। আমরা ডাউল যে কোনো ডাউল রান্না করতে গেলেই আমি পাঁচফোড়ন দিয়ে রান্না করি। রান্না পাঁচফোড়ন মানেই হচ্ছে ডাউলের মশলা। ডাউলের মশলা যদি ডাউলে না দেওয়া হয় তাহলে ডাউলটার কিছুটা ইয়ে কমেই থাকে, কিছু মশলা দেওয়া বাকি থেকে যায়। এই জন্য সামান্য একটু ডাউলের পাঁচফোড়নের ফ্লেভার হলে খুবই মজা হয়। আমি একটু হলুদ দিয়ে ডাউলগুলো প্রেশার কুকার থেকে ঢেলে দিলাম। এইভাবে প্রেশার কুকারে দেখেন সবুজ শাকগুলো ভাঙেও নেই, আবার একদম কালারটাও ঠিক আছে। যদি এর মধ্যে কালারটা নষ্ট হতে পারে যদি সময় মতো ঢাকনাটা না খুলেন, ভিতর থেকে গ্যাসটা বের হওয়ার সঙ্গে সঙ্গে ঢাকনা খুলে দিতে হবে। আর যদি ওইভাবেই রেখে দেন তাহলে শাকটা একদম ফ্যাকাশে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, সবুজ থাকবে না। আমার শাক রান্না হয়েই গেছে, আমি বাটিতে ঢেলে নিব। তে এটা একটু যদি ইয়ে খেয়াল করে রান্না করা হয় তাহলে কিন্তু শাকের কালারটাও সুন্দর থাকবে, আবার শাক রান্নাটাও মজা হবে।
একটু লবণ কম হয়েছিল, আমি দিয়ে দিলাম। এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। বাটিতে ঢেলে নিয়ে দেখেন কত সুন্দর শাক রান্না হয়ে গেল। শাকটা গলেও নেই, কালারটাও নষ্ট হয়নি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।